কান ধরে উঠবাস করো দুইজন, ধরো উঠবাস করো।
দেখবো কিন্তু কান্দুর অর্ধেক লেগেছে। হ্যাঁ ঠিক আছে
আর করবা?
না
এই এদিকে আসো,
কাজ দিব না দাঁড়াও না কাকা, আজ জীবনে দাঁড়াবো না কাকা।
এদিকে আসো। কি সমস্যা? এখানে আগুন ধরাইছে কে? এই এদিকে আসো, এদিকে আসো। এই দুজনে আমার, এই সবাই আমার এখানে আসো।
কি
এখানে আগুন ধরাইছে কে?
এইটা আর এইটা আমরা দোকানে একটু বসে বসে
কাকা আমি ধরাইনি কাকা।
এ আমার হাত দাও।
আমি ডাইরেক্ট যে ইলা
কাকা জীবনে ধরাবো না কাকা।
হ্যাঁ
এ ধুমাতো আমি
কাকা জীবনে ধরাবো না।
শোনো শোনো,
ইলা ক্যাসলা ধরে যে পোস্টে ক্যাসলা এরা
দেখি এই ম্যাচ কই ধরাইছে কেটা?
আমার তো নেই কাকা।
আর কাকা ওইটা ম্যাচ পালাতে করতে
কে ফেলাইছো এটা? তুমি ফেলাইছো তো? এ ম্যাচ কিনছো কোন জায়গার থেকে?
দোকান থেকে
এটাও আছে?
একটু আর একটা
কাকা
হুম,
জীবনে ধরাবো না।
এখানে তোমরা আগুন ধরাইছো কেন? তোমাদের কেউ বলছে ধরাইতে?
কাকা দেখো হাতে বাগান দিতে
এ চুপ কর, আমি আমি জিজ্ঞাসা করতেছি, আমি জিজ্ঞাসা করতেছি। তোমরা যে এখানে দেখি ওই যে আগুনটা ধরাইছো, এখানে আগুনটা ধরাইতে বলছে কে তোমারে?
হ্যাঁ
আমি ধরাইনি কাকা। আমি কাকা না,
এ এ কিরা
হ্যাঁ
আমি না দাঁড়া ছিল
ওইটা ম্যাচ ছিল ওর কাছে ওরা একে দূর কাছে
তো তোমরাই তোমরাই তো ধরাইছো। এরা এরা দুইজন তো সাক্ষী দিচ্ছে তোমরাই ধরাইছো এখানে।
ওই আমরা দোকান থেকে আসতেছেন তো তোমার তো সামনে বসে আগে আবার
কাকা ও কাকু আমার দোকানে বসে দেয় আমার কাছে কি ধুলো হচ্ছে না এরা আসার সময় একটু ওই আগুন তো করছে আঙুল লাগিস কেন সে এলা ধুলো চলে এসে
হুম,
আমি কাছে এসে আগে আগুন বন্ধ কর, তারপর ধরে চলে
ধুলো
ধরাইছে কি ধরাইছে কি এই দুইজন তোমরা দেখছো শিওর?
আসে।
হ্যাঁ
কাকা আমি ওই না একবার ধরালো তো আমি বারোই বেলা ভাজা দিয়েছি, আসে আবার
ওরা ওয়ান টাকা
তো তোমরা তোমাদের বাসা কই?
এনে ধরাইছে। এই ভাই আমার তো
ওই বাটাই বাটাই।
ভাটা কি তোমার আব্বু আম্মু কাজ করে এখানে?
হ্যাঁ
আর তোমরা কি করো? তোমরা কি এরকম আগুন ধরায় বেড়াও সারা জায়গায়?
না।
তাহলে
হ্যাঁ সব জায়গায়
এই তোমার নাম কি?
তোলাই লাগছে।
উসমান শেখ সাহেব
উসমান। তোমার নাম? শেখ সোয়াইব। তোমার নাম?
আমার নাম সুমঙ্গল মন্ডল।
শুভ্র মণ্ডল, সুমঙ্গল মণ্ডল।
না সুমঙ্গল মন্ডল।
আর তোমার নাম?
দুর্জয় মন্ডল।
দুর্জয় মণ্ডল। তাহলে তোমরা এই যে আগুন আগুন ধরাইছো এখানে, এই দেখো ওইখানে শুকনা ই রাখা দেখছো? ওইখানে শুকনা কি রাখা বলো তো? শুকনা কাঠ রাখা। আবার এই সাইডে এই যে ঘর বাড়িগুলো আছে, এখন যে বাতাস হচ্ছে, যদি এই সবগুলো আগুন ধরে যাইতো তাহলে কি অবস্থা হইতো বলো তো?
তোর তুলে তাই আমরা বাধা করছি,
এ মুইতে ফাঁকা
যাও,
আমরা বেঁচে গেছি।
আছে কড়াই
এখান থেকে পানি আছে কোথায়?
পানিতে বাধা দিলাম বুঝতে পারলি বাধা।
প্রস্রাব করে ফাজাই দিছে এরা দুইজন, তোমরা ফাজাইছো? যাও ওই দোকান থেকে পানি নিয়ে আসো, যাও। বা যে যে কোনো এই যে পুকুর থেকে পানি নিয়ে আসো, পানি আনে এই জায়গায় দাও আগে, যাও।
নাই ভাই,
তোমরা দুজন তোমরা দুজন ধরাইছো না? যাও যাও পানি নিয়ে আসো।
একে বেসন ঘটনা তুমি নিয়ে যাবে, নাইলে আবার ধরা ধরা যাবে।
ওই টাকা ছিল বাসটা নিয়ে দিলাম, এনে তো ওইসব পাঁচ টাকা
এই যাও ওই বোতলে পানি নিয়ে আসো, যাও। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দিয়ে যাবা আর আসবা, সময় কম তোমাদের, তাড়াতাড়ি যাও।
দশ টাকা দিয়ে দিলাম।
আজকে বাবা আসবা বার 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 কাছে শুনে আমরা দুই ভাই দশটা নিয়ে আসি, এসে দোকানে খাইতে আসি।
এই দাদা ওলা ওলা তো টাকা দিয়ে আজ পাঁচ টাকা মধ্যে।
হ্যাঁ, পাঁচ টাকা পাঁচ টাকা নিয়ে আসে এই ম্যাচ কিনছে, কিনে আগুন ধরায় বেড়াচ্ছে সারা জায়গায়।
ঠিক
হ্যাঁ
হ্যাঁ তাহলে
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও,
এই ব্যাগ কিন্তু ভালো আগুন ধরে, এই ব্যাগ ব্যাগ তুমি নিয়ে যাও।
ম্যাচ আমি নিয়ে যাবো,
আচ্ছা
ওই কো তুমি খোলা না বানাচ্ছে ওলা ওইটি আসছে হলো খোলা চলে আসবে বাড়ি।
পলা চলে গেলে পুলিশদের ধরায় দেবো।
হ্যাঁ
দাও এখানে পানি দাও, ওই ওই যেখানে ধোঁয়া উঠতেছে ওইখানে বেশি করে দাও।
আরে
যাও আর কি নিয়ে আসো, এদিকে আসো। থাক থাক, তুমি ওই একজন যাক, এই তুমি এদিকে আসো, ও যাক, তুমি আমার এনে আসো,
না না না
এখানে দাঁড়াও।
আস্ত্রা যদি ফুলা চলে যেত না, কাকে তো পুলিশটা ধরে দিতে পুরো।
আমি পুলিশের লোক জানো। খাইছো দুপুরে? খাইছো? এই তোমার যে এই যে ম্যাচ নিয়ে আসছো, তোমার আম্মু জানে? আম্মুরে বলছো যে ম্যাচ কিনবা?
না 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 কিছু করি
তোমার আম্মুর কাছে গিয়ে জিজ্ঞাসা করবো এখন?
এ লোক যদি পুলিশের জন্য না লোক
তাহলে সত্যি কথা বলো, মিথ্যা কথা বলবা না আমার সামনে। এই ম্যাচ যে তোমরা কিনছো, কেন কিনছো এটা?
হুম
দাও দাও, ওইখানে পানি দিয়ে দাও। নিভে গেছে না, ধোঁয়া উঠতেছে আর?
না
আচ্ছা এইদিকে আসো। তোমরা এই যে ম্যাচ কিনছো, তোমার আব্বু আম্মু জানে তোমাদের?
না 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 এটা আমার না।
না, এরা পুলাই পুলাই দিয়ে দেয়, এরা পুলাই পুলাই দিয়ে দেয়।
আচ্ছা যাও, তুমি যে কিনছো তোমার আব্বু আম্মু জানে? কি বলে কিনছো?
এ কখন যাবে?
এই দাঁড়ান না, দাঁড়ান না।
এটা কি তোমার তোমার আব্বু আম্মু কিনতে পাঠাই দিছে? কি বলছে?
একবার এটা তো ইয়ে না, এরা শুধু দেয়ালে ভালো না।
কি গ্যাস চাটনি আমার গ্যাস চাটনি আমার।
হ্যাঁ, গ্যাস লাইট নেই তোমাদের, তাই ম্যাচ কিনতে পাঠাইছে, আর সেই ম্যাচ দিয়ে তুমি আগুন ধরায় বেড়াচ্ছ।
মিথ্যে কথা
থাক থাক থাক, ওই থাক। শোনো, এই ম্যাচ লাইট তোমার আব্বু আব্বু আম্মুর কাছে দিয়ে দিবা, আর তোমরা দেখবা যদি এরা যদি কখনো আর কোথাও আগুন ধরায় বেড়ায়, আমার খবর দিয়ে দিবা, আমি থানার থেকে পুলিশ নিয়ে আসবো ধরার জন্য এদের।
আচ্ছা
ঠিক আছে? আর ধরাবা? কান ধরে উঠবাস করো দুইজন, ধরাও, উঠবাস করো।
এ তাদের দেখবো কিন্তু কান্দুর আধা লেগেছে। হ্যাঁ ঠিক আছে
আর করবা?
না
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, এখানে দাঁড়াও। এই তোমরা সবাই এখানে দাঁড়াও, কেউ যেন যায় না, আমি আসতেছি, এখানে দাঁড়াও
তোরা মুখে তোরা
দাঁড়াও।
এই যে
তোমরা আর কখনো আগুন ধরাবা?
না
আমার সামনে কথা দিচ্ছ কিন্তু, পরে যদি কোনো জায়গায় আগুন ধরাও, যদি টের পাই, তাহলে কিন্তু ডাইরেক্ট এক বছরের জেল।
বললাম না তো শোনা গেছে সেই সময়।
একটা ফোন নাম্বার দিয়ে দাও, ফোন দিবানি।
না থাক, ফোন নাম্বার লাগবে না, ধরো।
কারণ যদি সত্যি কথা হয় না তাহলে কিন্তু যাবে না
ধরো, তোমরা আগুন ধরাইছো, তোমাদের একটা একটা করে। আর আগুন ধরাবা মনে থাকবে তো?
না
সত্যি? তিন সত্যি?
আগুন ধরে করে দেবেন কাকা,
আর আগুন ধরাইলে করে দিবা। এরকম কাজ আর কখনো করবা না। তোমাদের জন্য যদি এখানে সমস্ত জায়গায় আগুন ধরে যায় তাহলে কি হবে বোঝো?
নিজে মরবি সাথে।
তোমাদের একটা একটা করে দিছি না, ধরো তুমি এই দুইটা নাও, তুমি এই দুইটা। তোমরা আগুন ধরাইছো সেজন্য তোমাদের তিনটা তিনটা করে দিলাম, আর ওদের দিছি দুইটা দুইটা।
হ্যাঁ
কারণ কি জানো? এ তোমাদের বেশি দিলাম কেন জানো?
যদি তোরা পরে আগুন ধরিস না দেবে না তো জেলের মধ্যে দেবে।
আর আগুন ধরাবা না। লেখাপড়া করো, কোন স্কুলে যাও?
হুম শিশু
কাকা আমি বড় না, পরে
পড়ে না?
পরে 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 আমার সাথে বলে শিশু স্কুলে, আমার
শিশু স্কুলে পড়ে?
আমি প্রথম শ্রেণীতে
শিশু স্কুলে।
প্রথম শ্রেণীতে?
আরে তুই তো
ওই ধনী মিনে স্কুল পড়ি।
তাই? এই ভয় পাইছো? ভয় পাও নাই? ভয় পাও নাই? পাইছো? আর আগুন ধরাবা না, বুঝছো? আগুন ধরানো ভালো না, বুঝছো? আগুন ধরাইলে তোমার
এখন এখন তো এদিকে আগুন ধরে পুলিশ তো তো
এখানে এই যে শুকনা কাঠ ঠাট আছে, যদি আগুন ধরতো তাহলে সমস্ত জায়গা পুড়ে যেত না? পুড়ে গেলে মানুষের ক্ষতি হতো না? এটা বোঝো না তুমি?
এ মধ্যে তো আছে।
আগুন ধরা মানা, ঠিক আছে? যাও যাও যাও, তোমরা চলে যাও।
আরে টাকা দিছো না। আরে আরে এ দেখ আমরা কিন্তু দেখবো শুধু তো মারা দিতে।
আর ওই ম্যাচ তোমার আব্বু আম্মুর কাছে দিবা।
না দেখবো।